আসসালামু আলাইকুম, আমি আতিকা উলফাত। আমি এবার তেইশ চব্বিশ কৃষিগুচ্ছ পরীক্ষায় উনিশশো একানব্বই স্থান করে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। আমি আসলে প্রথম থেকেই নেটওয়ার্ক বই পড়েছি এবং নেটওয়ার্ক যে নেটওয়ার্ক থেকে যে ক্লাসগুলো নেওয়া হয়েছিল সেটাও ঠিকঠাক মতোই করেছিলাম। আর নেটওয়ার্ক বই সম্পর্কে বলতে গেলে আসলে অনেক অনেক কিছুই বলা লাগবে, কারণ ওইখানে যেভাবে স্টেপ বাই স্টেপ সবগুলো সাজানো ছিল সেটা আমাকে অনেক হেল্প করেছে এবং স্টেপগুলো আসলে ভালো মতো যদি কেউ অ্যানালাইসিস করে পড়তে পারে তাহলে আসলে মানে সহায়ক হবে অনেক। এই তো আমি বলবো যে যারা কৃষি গুচ্ছের জন্য প্রিপারেশন নিবা তারা অবশ্যই নেটওয়ার্ক বইটা পড়বা, কারণ এখানে সব কিছু অনেক সুন্দর সাজানো গোছানো। ধন্যবাদ।